মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? গঙ্গা যাব। আর এক জায়গায় যাব হচ্ছে গিয়ে মেয়ের স্কুলে। আগে মেয়ের স্কুলে যাব, তারপরে গঙ্গা যাব। এরকম মেয়ে রেডি হয়ে বসে আছে, পড়ছে, ওর আজকে পরীক্ষা। এই দেখো এদিকে হলো মানে সোমবার, শ্রাবণ মাসের সোমবার হলো মানে প্রথম শ্রাবণ মাস। আজকের জন্য আমরা, আমি আমার যা মানে সবাই এটা অনেকেই দেখেছি এখানে উপোস করে, উপোস করে শিবের মাথায় জল ঢালে। আর আজকের দিনে মানে আঁশের কোনো কিছু খাবে না, শুধু মানে এমনি কোনো কি অনেকে নিরামিষ ভাত খায়, কিন্তু আরও অনেকে ফলমূল সাবু টাবু খায়। আমি তো ফল সাবু কিছুই খেতে পারি না, এর জন্য আমি আর পূর্ণিমা হলো কি আতপ চালের ভাত খেয়ে নেবো, জানো না তো। পুজো টুজো দিয়ে এসে তারপরে, আর এখন মেয়েকে স্কুলে দিয়ে তারপরে যাব গঙ্গায়। তোমাদের দাদাভাই গঙ্গায় নিয়ে যাবে, ও কাজে গেছিলো, কাজের থেকে আসলো। এখন এক মানে হয়ে গেল যে এক কাজে দুই কাজ হয়ে যাবে, মেয়েকেও স্কুলে দিয়ে আসা হয়ে যাবে, সর্ষে গঙ্গায়ও চলে যাওয়া হবে। এর জন্য একটু রেডি হয়ে নিয়েছি, এই যে সিঁদুর মিঁদুর করে নিয়েছি। কটা বাজে? এগারোটা আঠাশ বাজে। তোর তো হলো চল্লিশে গেট খুলবে। আর আজকে মানে বাইরে ভালোই রোদ্দুর উঠেছে, এই দেখো ভালো রোদ্দুর উঠেছে। আর এই দেখো ওখানেও গিয়ে শিবের মাথায় জল ঢালবো। ওখানে তো তোমাদের দেখিয়েছিলাম যে শিব ঠাকুর আছে। এই যে কথা এরমভাবে ধর দেখি, ফুল আছে, ধূপকাঠি আছে। এটা হলো গঙ্গার জল নিয়ে আসবো বাড়িতে, আর নিচে হলো টাকা আছে, নিয়ে যাবো। কিংবা আমাদের ঘরেও দুধ আছে, মানে দুধ দিতে হয় তো গঙ্গার গঙ্গার জল আর হলো দুধ দিতে হয়, দুধ দিয়ে জল দিয়ে ঢালতে হয়। আর ওই যে তোমাদের দাদা ভাই হচ্ছে গিয়ে হলো ই পাচ্ছে ফুল, কি বলে কুমড়ো ফুল পড়ছে ওই যে। আর গাছটা অনেক লক লক করে উঠেছে জানো না তো। এই দেখো পারছে ও। আর এখানে সব জামা প্যান্ট কাপড় নাড়া আছে। কি করেছিল?
এই ভাই না না কোলে জোর করে কোলে নিয়ে না, ওখানে একটু প্রণাম করছি, ধরো।
বন্ধুরা, আমি গঙ্গার থেকে চলে এসেছি। গঙ্গার থেকে কি মেয়েকে আগে স্কুল দিয়েছি, এখান থেকে মানে আমাদের বাড়ির থেকে বেরিয়ে গেছি ইসে তেল ভরতে, বাইকে তেল ভরলো, বাইকে তেল ভরে হাওয়া দিয়ে তারপরে মেয়েকে স্কুল দিতে গেছি। স্কুল দিয়ে দিয়ে তারপরে গঙ্গায় গিয়ে মানে স্নান করে শিবের মাথায় জল ঢেলে তারপরে এই বাড়ি আসলাম। এবার ঘরের ঠাকুরকে পুজো দেবো। ঘরে শিব আছে, ঘরকে ঘরের ঠাকুরকে দেবো না, এটা কোনো দিন হয় বলো? আর ফুল নিয়ে এসেছি। আর আমি ঠাকুরের থালা বাসন সব ধুয়ে টুয়ে তারপরে গেছিলাম। এই দেখো সব গুছিয়ে গাছিয়ে তারপরে গেছি। তাই চলো পুজোটা দিয়ে। এই দেখো বন্ধুরা, আমি তো গঙ্গার থেকে চলে এসেছি, তোমাদের বললামই। এ দেখো বাড়িতে এসে তারপরে হচ্ছে কি হলো জামা কাপড় ধুয়ে টুয়ে দিয়ে তারপরে হচ্ছে কি এ দেখো পুজোর কাজে লেগে গেছি। আর গঙ্গার ঠাকুরকেও দুধ আর গঙ্গা জল দিয়ে তারপরে একটা আকন্দ ফুলের মালা দিয়ে পুজো দিয়ে এসেছি। আর এই দেখো এর মধ্যে গঙ্গার জল দুধ মিশিয়ে নিয়েছি ঘটিটার মধ্যে। আমাদের মানে দুটো ঠাকুরকে হয়ে যাবে, আমার আমার ঘরের ঠাকুরকেও হয়ে যাবে, ওই ঘরের ঠাকুরকেও হয়ে যাবে, এর জন্য একটু বেশি করে নিয়েছি। আর দেখো দুধ পড়ে গেছিলো, আমার বেখেয়ালেই পড়ে গেছে জানো না তো দুধটা। আর এই দেখো ফুল নিয়ে এসেছি, দুটো আকন্দ ফুল নিয়ে এসেছিলাম, কেননা একটা আকন্দ ফুল তো বললামই যে দিয়ে এসেছি গঙ্গা ওখানে শিব ঠাকুরটাকে। আর এই যে একটা নিয়ে এসেছি আমার ঘরের জন্য, আর একটা রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসেছি। ওই রজনীগন্ধা মালাটা নিয়ে এসেছি, আমাদের ঘরে তো লোকনাথ জগুদাদা এগুলো আছে আছে ওর জন্য নিয়ে এসেছি। আর আর আকন্দ ফুলটা আমার ঠাকুরকে দেবো। আর কেননা ও আমাদের ওই ঘরটায় পুজো সকালেই করে নিয়েছিলো পূর্ণিমা, ওইখানে আকন্দ ফুলের মালা সব কিছুই ছিল, এর জন্য দেওয়া হয়নি। আর আমার ঘরের ঠাকুরটাকে দিয়ে দিয়েছিলাম জানো না তো। আর ঘরের ঠাকুরটাকে চান করে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, ওটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। আর আর এই দেখো ঠাকুরের থালা বাসন ধুয়ে টুয়ে রেখে তারপরে আমি গিয়েছিলাম গঙ্গাতে। ঠাকুরের থালা বাসন ধুয়ে না সব কাজ সেরে তারপরে গঙ্গাতে গিয়েছিলাম। আগে মেয়েকে স্কুল দিয়ে এসেছি, তারপরে গঙ্গায় গিয়ে তারপরে চান করে ঠাকুর পুজো দিয়ে আবার ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছি, তোমাদের তো বললাম আর কি বলবো। আর এই দেখো পুজো কি যতক্ষণ না পুজো দেওয়া হয় ততক্ষণ না একটা টেনশন থাকে, কখন পুজো দেবো কখন পুজো দেবো, জানো না তো। এর মধ্যে মানে তিনটে সবথেকে বড় কাজ, এক হচ্ছে ঘর মোছা, দুই হচ্ছে কে হলো জামা কাপড় কাচা, আর এক আরেক হচ্ছে পুজো দেওয়া। এই তিনটে কাজ মিটে গেলে দেখবে টেনশন থাকে না অতটা, জানো না তো। এর জন্যই বললাম তিনটে বড় কাজ, জানো না তো। মাথার মধ্যে চাপ থাকে যে কখন হবে কখন হবে কখন হবে, এর জন্য, জানো না তো।
আর এই দেখো গঙ্গা আকন্দ ফুলের মালাটা হচ্ছে গিয়ে শিব ঠাকুরকে দিয়ে দিলাম, রজনীগন্ধাটাও দিয়ে দেবো। আর তোমাদের গঙ্গাই ভুলে যাচ্ছি, কেননা গঙ্গাটাই মুখে চলে আসছে, এর জন্য জানো না তো আর কি বলবো। তো আমরা হলো দোকানে চলে এসেছি, সাজাগোজার দোকানে, কাচের চুড়ি কিনবো। আর এই যে আমাদের ছোটোটা, ও দেখো দেখো, এই চল চল, তোদের দাদা, এই তোর জামা ভিজে, চল চল। কি নেবে কি নেবে ও?
আমি আমি একটা কি নেব?
পরে নেব, পরে আমরা পরে নেব। দেখো বন্ধুরা, আমরা বাজার থেকে চলে এসেছি। আর কি নিয়ে এসেছি জানো? দেখবে, এই দেখো, এই যে ধনে পাতা আর লেবু আছে এর মধ্যে। তোমাদের দাদাভাই লিট্টি চোখা করবে বলে ও হলো এগুলো নিয়ে এসেছে। আর এই যে কাসুরি মেথি, আর হলো এই যে ছাতু, এটা নিয়ে এসে। আর মেন যেই জিনিসটার জন্য গিয়েছিলাম সেটা হচ্ছে কে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা হলো আমাদের ঈশার চশমা। ও মানে তোমরা তো দেখতেই পেয়েছো যে আমি হলো একটা দোকানে গিয়েছিলাম, কসমেটিকের দোকানে মানে ঢুকেছিলাম, কিন্তু ওই দোকান থেকে নিয়ে নি, ওই দোকানে ছিল না, এর জন্য নিইনি। আর ঈশার জন্য একটা চশমা নিয়ে এসেছি। আর এই দেখো আরেকটা দোকান থেকে, তোমরা তো বুঝতেই পারছো এটা কি, এটা হচ্ছে কি কাচের চুড়ি। এই শ্রাবণ মাসে সবাই পরে, আমিও পরি, এর জন্য নিয়ে আসলাম শ্রাবণ মাসের জন্য। এই দেখো কাচের চুড়ি, চব্বিশ সাইজ, এখন বাইশ সাইজ হাতে ঢুকতে চায় না, কিন্তু আমার বাইশ সাইজটাই ঠিক হয়, কি বলো, এই জায়গাটায় এসে আটকিয়ে যায়। চব্বিশ সাইজেরটা নিয়ে এসেছি, এতগুলো তো একসঙ্গে পরবো না। এই দেখো পরে নিয়েছি কাচের চুড়ি, দুই দুই চার ছয় সাতটা হয়ে গেছে, ছয় ছয় বারোটা পরে নিয়েছি। এই দেখো সবাই শ্রাবণ মাসে পরে, আমিও পরেছি। আর আজকে তো তোমাদের বললাম আমি উপোস থেকেছিলাম, তা মানে আজকে আমাদের তো মানে বুনু হলো
আমার জন্য কিছু নিয়ে আসেনি,
দেখো আরেকজন বলছে আমার জন্য কিছু নিয়ে আসেনি।
নিজের কাছে আমার জন্য
আজকে আমরা ফেনা ভাত খেয়েছি, মানে আতপ চালের ভাত খেয়েছি ঘি লঙ্কা দিয়ে, আর উপাস থেকেই এটা করে নিয়েছি।
দেখ
এই দেখো উপাস তো ছিলাম, কিন্তু উপোস ভেঙেছি পুজো টুজো দিয়ে, তারপরে অনেকক্ষণ পরে ভাত খেয়েছিলাম, মানে সিদ্ধ ভাত, সিদ্ধ কি আতপ চালের ভাত খেয়েছি তোমাদের বললামই।
দেখ আমার জন্য কিছুই আনেনি, ভালো লাগে না
আর এই যে এখন চুড়িটা পরে নিয়ে এলাম।
আমার আমার জন্য কিছু আনেনি।
দুপুরবেলা গিয়েছিলাম কিন্তু পাইনি কাচের চুড়ি, খুঁজে কোনো দোকানে পাইনি, দাঁড়া কোনো দোকানে পাইনি, শুধু মানে কথার মাঝে কথা বলছে, এর জন্য ওরে একটু ধারা। আর এই যে চুড়িটা পরে নিলাম, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে শ্রাবণ মাসে চুড়ি পরেছ সেটাও কমেন্ট করে জানাবে। আর এই কয়টা আছে এই যে বন্ধুরা, আমি এখনও জামা কাপড় ছাড়িনি, রান্নাঘরে চলে এসেছি। আর এই যে এইটা হলো এখানে দেখো দাঁড়িয়ে আছে, আর ও হলো এখানে আলু মাখছে, এই দেখো আলু মাখছে। আর এই যে এটা হলো আটাটা মেখে রেখেছে, আর হচ্ছে কি এই যে ছাতু মেখে রেখেছে, হচ্ছে কি হলো ধনে পাতা লঙ্কা আর রসুন টসুন মনে হয় আছে। এটা হলো লিটির চোখা করবে এর জন্য। আর এই যে চাটনি করে রেখেছে, টমেটো আছে, রসুন আছে আর ধনে পাতা আছে, আর লঙ্কা আছে, একটু নুন দিলেই হয়ে যাবে। ওরা এটা ওদের রাতের টিফিন।
না না, দিয়ে ছোটো করো।
দাও না, দেখো আমাকে ঢুকিয়ে দিচ্ছে না।
ওদের ছোট,
অনেকগুলো
দিয়ে
তোমার মা খাবে না তো?
মা খা।
তোমার মা খাবে না, তোমার বাবা খাবে।
দাঁড়াও দেখা দিচ্ছি, দাঁড়াও। এটা সাইজটা করবো, হ্যাঁ করো, ওই সাইজটাই করো।
এই যে দেখো
না ওইটা বড় হয়ে যাচ্ছে,
বড় হয়ে যাচ্ছে।
একটু ছোটো ছোটো ভালো হবে কেন বলো তো, আটাটা ভালোভাবে সেদ্ধ হবে।
এই যে
বেশ।
এ বাবা, এর
আমাকে নামাও। উফ উফ উফ,
পাটা সরো, ইটা সরো,
ইটু ইটু
তুই ওদিক দিয়ে যা, আমি দিচ্ছি যা। দেখিস এটা ধরতে পারবি না, এটা দিয়ে দাও তো ওকে, নাহলে জ্বালাবে।
দাও না।
হুম,
কি গান্ধী বুয়ার গন্ধ না?
ওরমভাবে করে রাখছো কেন? তাহলে তো বোঝা যাবে না কোনটা কি করছি। গোল গোল করে রাখো তুমি, গোল গোল করে রাখো, আমি করে নিচ্ছি।
টপাট দিয়ে দাও। আমি এটা নেবো না, আমি এটা নেবো।
ওই দেখো আটা নষ্ট করছে, কেমন গান্ধী পোকার গন্ধ ছাড়ছে না?
দিদি এটা আমাকে দাও না,
গোল গোলই করে দিই, চ্যাপটা করবো না গোল করে করি?
চ্যাপটা করেই তো করো তুমি।
আজ গোল করে করি।
যদি সিদ্ধ না হয়,
হুম
আমাকে এটা দে,
যদি সিদ্ধ না হয়।
এটা আমাকে ওইটা দাও না। দিদি এটা দাও,
হুম এটা কি করতে দেবো
এটা তুই দাও না,
কেন?
দাও আমি দাও না। আমি নিজেই নিয়ে নি।
দিচ্ছে না, আমি নিজেই নিয়ে নিই।
বোটা দাঁড়ি না, বোটা
এই দেখো কটা হচ্ছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা হয়ে যাবে তোমাদের।
দেখি নাও, এটাও নাও,
দাঁড়া দাঁড়া,
রেখে দাও তো। আমার টপকি থাকতে বেরো বেরোতে আবার এটা আমি নেব। নাও চিনিটা দাও,
চিনি না, এটা নুন।
নুন নুনটা নেবে। আমাকে আমাকে তুলে দাও, তুলে দাও না, তুলে দাও না, তুলে দাও না,
তোমার তো আলুর ছাতু ছাতু আলুর ছাতু হচ্ছে, এটা বেঁচে যাবে।
তো ধরো না একটু,
হুম অনেকটাই বেশি হবে। তুমি তো এক সাইজের কাটো না এসব,
আমাকে একটু দাও না, আমাকে একটু দাও না, আমার একটু দাও না, আমাকে আমাকে একটু দাও না,
বাচ্চাদের ছোট বেবিদের দিতে নেই।
দাও আমাকে একটু,
সব হয়ে গেছে তো?
হুম
আমাকে একটু দাও না,
তোমার হাতেরটা খালি বাকি আছে।
হুম
আমাকে একটু দাও।
আমার সব হয়ে আচ্ছা।
এইটাও হয়ে গেছে।